নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। শ্রাবণ মাসে এমন বিশেষ ৮টি জিনিস রয়েছে যা আপনারা দান করবেন না এই শ্রাবণ মাস চলাকালীন। এই জিনিসগুলি যদি আপনারা দান করেন তাহলে নিজে নিজেরাই আপনারা ধ্বংসের কারণ হয়ে উঠবেন। এতে পারিবারিক অমঙ্গল নেমে আসে। অর্থনৈতিক দিক থেকেই বলুন, শারীরিক দিক থেকেই বলুন, আর মানসিক দিক থেকেই বলুন, নানান ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে যদি আপনারা এই ৮টি জিনিসের মধ্যে একটি জিনিসও আপনারা দান করে থাকেন। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হলো, এই শ্রাবণ মাসে আপনারা কি কিনবেন, কোন জিনিসটি কিনলে সংসারে আপনার অর্থ উন্নতি উপচে পড়বে এবং তার সাথে সাথে বাস্তুদোষ অশুভ শক্তি দূরে যাবে। তৃতীয় বিষয়টি হলো, খিদেতে মরে গেলেও এই শ্রাবণ মাসে এই তিনটি সবজি আপনারা কখনোই গ্রহণ করবেন না এই শ্রাবণ মাস চলাকালীন। শ্রাবণ মাসে আপনারা কি খাবেন কি খাবেন না এই বিষয় নিয়েও আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি আমি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আমার অনুরোধ আমার সকল বন্ধুদের কাছে, নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। শ্রাবণ মাসে যদি আপনারা পারেন এই প্রতিটি সোমবারগুলোতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সব থেকে ভালো হয় যদি এই পুরো শ্রাবণ মাসটা জুড়েই আপনারা নিরামিষ খেতে পারেন। চলুন বন্ধুরা, জেনে নেই কোন ৮টি জিনিস এই শ্রাবণ মাসে ভুলেও দান করতে নেই। নাম্বার ১, শ্রাবণ মাসে আপনারা যদি বাড়িতে মাছ রান্না করেন তাহলে কিন্তু সেই মাছ রান্না কাউকে দেবেন না, না কোনো আত্মীয় পরিজনকে, না কোনো বন্ধু বান্ধবকে। এই শ্রাবণ মাসে আপনারা মাছ কিন্তু ক্রয় করে কাউকে দেবেন না।
আর যদি ঘরে রান্না করেন তবুও কিন্তু কাউকে দেবেন না। নাম্বার 2, মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন সেই সিঁদুর কিন্তু আপনারা অন্য কাউকে পরতে দেবেন না, এতে কিন্তু স্বামীর অমঙ্গল হয়। অর্থাৎ স্বামী যে রোজগার করছে এই রোজগারের উপরে নেগেটিভ প্রভাব পড়ে, তাই নিজের ব্যবহৃত সিঁদুর কাউকে দান করবেন না। নাম্বার 3, আপনারা যে শরীরে বা মাথায় যে তেল ব্যবহার করেন সেই তেল কিন্তু কাউকে ব্যবহার করতে দেবেন না, এতে কিন্তু শনিদেব রাগান্বিত হন। নাম্বার 4, এই শ্রাবণ মাস চলাকালীন ঘরের ব্যবহৃত ঝাড়ু বা ঝাঁটা কেউ যদি চাইতে আসে তাহলে কিন্তু ভুল করেও আপনারা বাড়ির ঝাড়ু বা ঝাঁটা কাউকে দেবেন না। এই শ্রাবণ মাসে আর ভাদ্র মাসে পুরনো ব্যবহৃত ঝাড়ু, অব্যবহৃত ঝাড়ু বাড়ির বাইরে বের করবেন না এই দুটো মাসে। নাম্বার 5, কোনো রকম ধারালো বস্তু, প্লাস্টিকের কোনো জিনিস আপনারা কিন্তু শ্রাবণ মাসে কাউকে দান করবেন না, নতুবা পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি সব চলে যাবে। নাম্বার 6, এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব স্বয়ং পার্বতীর ধরাধামে বিরাজ করেন। নাম্বার 6, শ্রাবণ মাসে যেহেতু দেবাদিদেব মহাদেব এবং স্বয়ং দেবেশ্বরী মাতা পার্বতী ধরাধামে বিরাজ করেন, সুতরাং মহাদেব হচ্ছেন সমগ্র জীবকুলের আদিকর্তা। তাই কোনো প্রকার বাসি বা পচা খাবার কখনোই কাউকে পবিত্র শ্রাবণ মাসে কাউকে দান করবেন না। কুকুর, বিড়াল, কাক, যে কোনো পাখিদের বাসি পচা খাবার দিতে নেই। এই শ্রাবণ মাস চলাকালীন সন্ধেবেলায় ঘর থেকে চাল কিন্তু আপনারা কাউকে দান করবেন না। মাতা অন্নপূর্ণা দেবী এবং মাতা লক্ষ্মী দেবী এতে অত্যন্তই রুষ্ট হয়। চাল হচ্ছে লক্ষ্মী স্বরূপা, তাই ভুল করেও আপনারা সন্ধেবেলায় চাল কাউকে দান করবেন না। শ্রাবণ মাস চলাকালীন লবণ, হলুদ, দই, দুধ, সরিষার তেল, কালো তিল, লবঙ্গ, দারুচিনি সন্ধ্যের পর কাউকে কিন্তু দান করবেন না এই শ্রাবণ মাস চলাকালীন। খুব দরকার না হলে এই শ্রাবণ মাস চলাকালীন সন্ধেবেলায় আপনারা টাকা নেবেন না, কারো কাছে টাকা দেবেন না।
অর্থাৎ টাকা লেনদেন না করাই শ্রেয়। এবারে জেনে নেই শ্রাবণ মাসে কি কিনলে টাকা পয়সা আপনার ঘরে পড়বে, অশুভ শক্তি দূর হয়। পবিত্র শ্রাবণ মাসকে ভক্তিভাবের মাস বলা হয়। এই শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাস বলা হয়। সুতরাং এমন কোনো বস্তু রয়েছে যেগুলো মহাদেবের খুব প্রিয়, এগুলো যদি আপনারা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসেন, আপনার সংসার জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে। জিনিসগুলির মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে। শ্রাবণ মাসে এই জিনিসগুলি ক্রয় করা খুবই শুভ বলে মনে করা হয়। আমি যেই জিনিসগুলির কথা এখন আপনাদের জানাচ্ছি, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের সোমবার দিন কিনে আনতে হবে। দুপুর 12টার আগে অবশ্যই আপনারা কিনে আনবেন। প্রত্যেকটি জিনিসই যে আপনাদের কিনে আনতে হবে এমন কোনো কথা নেই। এই জিনিসগুলির মধ্যে একটি বা দুটি কিনে আনলেই হবে। নাম্বার 1, নন্দী মহারাজের ছোট্ট একটি মূর্তি। এই শ্রাবণ মাসের সোমবার আপনারা ক্রয় করতে পারেন। যে কোনো শিব মন্দিরে গিয়ে সেটি ক্রয় করে নিয়ে শিব মন্দিরে গিয়ে শিবের পাশে নন্দী মহারাজকে রেখে পুজো করবেন। পুজো করার পরে আপনি সেই নন্দী মহারাজের মূর্তিটি বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পরে আপনার ঘরে যে শিবলিঙ্গ আছে তার পাশে রেখে দেবেন। ভগবান মহাদেবের কৃপায় দেখবেন আপনার ঘরে অর্থ আসবে, গৃহে অর্থনৈতিক সমস্যা দূর হবে, সুখ শান্তি আপনার ঘরে সর্বদাই বজায় থাকবে। যখন আপনারা পুজো করবেন, আপনার মনস্কামনা নন্দী মহারাজের কানে কানে বলে দেবেন, নিশ্চয়ই আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। যে কোনো একটি মনস্কামনা আপনারা জানাবেন নন্দী মহারাজের কানে কানে। নন্দী মহারাজকে একটা আশীর্বাদ দেওয়া হয়েছিল যে নন্দী মহারাজের কানে কানে যদি কোনো ভক্ত মনস্কামনা জানায়, সেই মনস্কামনা সরাসরি দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছে যায়। প্রত্যেক দিন আপনারা নন্দী মহারাজের পুজো করবেন ধূপ দীপ সহযোগে। আপনারা নন্দী মহারাজের যে মূর্তিটি কিনবেন সেটি যেন অবশ্যই পিতলের হয়। আপনারা যখন মূর্তিটি কিনতে যাবেন, মূর্তিটির কিন্তু দরদাম করবেন না।
দোকানদার যেই টাকা চাবে সেই টাকা দিয়েই আপনারা মূর্তিটি কিনে আনবেন। আপনারা এই উপায়টি অবশ্যই করে দেখুন, নিশ্চয়ই আপনারা সুফল পাবেন। শ্রাবণ মাসে দ্বিতীয় যেই জিনিসটি আপনাদের ক্রয় করার কথা বলবো সেটি হলো ডামরু। ডামরু কিনলে পরিবারের ভেতর সুখ শান্তি ছোঁয়া লাগে, পরিবারে সন্তানদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। আপনার সন্তান চঞ্চল যদি হয়ে থাকে সে স্থির হয়ে যাবে এই উপায়টি যদি আপনারা করতে পারেন। আপনার সন্তান আপনার কথা শুনছে না, পড়াশোনা করছে না, তাহলে আপনারা এই ডামরু বাড়িতে কিনে আনুন, দেখবেন আপনার সন্তান আপনার সমস্ত কথা শুনবে। আপনার সন্তান যেই ঘরে পড়াশুনো করে সেই ঘরে সেই ডামরুটিকে রেখে দিন। এর ফলে সন্তানদের পড়াশোনায় মন বসবে এবং মন শান্ত থাকবে। ডামরুটি কিনে আনার পর শিবলিঙ্গে রেখে অবশ্যই তার পুজো করবেন, তারপরেই কিন্তু আপনার সন্তানের পড়াশোনার ঘরে রেখে দেবেন। এরপরে তৃতীয় বস্তুটি হলো দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় হলো ত্রিশূল। ত্রিশূল যদি আপনারা শ্রাবণ মাসের সোমবার কিনে আনতে পারেন, পিতল বা তামা বা রূপোর ত্রিশূল যদি আপনারা ঘরে ক্রয় করে আনতে পারেন, তাহলে সুনিশ্চিত জেনে রাখুন পরিবারের নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এই ক্ষেত্রে একই নিয়ম হবে, শিব মন্দিরে ত্রিশূলটির মহাদেবের পাশে রেখে পুজো করে তারপরে সেই ত্রিশূলটি ঘরে নিয়ে আসবেন। আপনার ঘরে যে মহাদেব শিবলিঙ্গ রয়েছে সেখানে ত্রিশূলটি রেখে দেবেন। এর ফলে পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং রোগ জ্বালা বিপদ আপদ থেকে আপনার পরিবার সুরক্ষিত থাকবে। মনে রাখতে হবে স্টিল বা লোহার কিন্তু ত্রিশূল আপনারা ক্রয় করবেন না। এরপরে যেই বস্তুটির কথা বলবো সেটি হলো রূপোর তৈরি মূর্তি। আপনারা যদি রূপোর তৈরি নাগ সাপের মূর্তি ক্রয় করে আনতে পারেন, আর যদি যে কোনো মনসা মন্দিরে গিয়ে আপনারা দান করে আসতে পারেন, মায়ের ভক্তি ভরে পূজা অর্চনা করে আসবে, এর ফলে সাপ সম্পর্কিত সমস্ত ভয় থেকে দেখবেন আপনি মুক্তি পাবেন, মা আপনাদের রক্ষা করবেন।
আপনারা রূপোর তৈরি নাগসাপের মূর্তি শিব মন্দিরে গিয়ে পুজো করে সেই সাপটিকে যদি আপনারা আপনাদের শিবলিঙ্গের পাশে রেখে দিতে পারেন, এর ফলে সমস্ত নেগেটিভ এনার্জি, অশুভ শক্তিগুলি আপনার গৃহ থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনারা সেই সাপটিকে সদর দরজার উপরের দিকে রাখতে পারেন, লাগাতে পারেন বা শিবলিঙ্গের পাশে রাখতে পারেন। এই শ্রাবণ মাসে 5 নম্বর যেই জিনিসটির কথা বলবো সেটি হলো তামার ঘট। বিভিন্ন দেবদেবীর পুজোতে এই তামার ঘট ব্যবহার করা হয়ে থাকে, তাই এটিকে শাস্ত্রে অত্যন্তই শুভ বলা হয়। তাছাড়া আপনারা যদি এই তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জল অর্পণ করে তাহলে বাবা মহাদেব অত্যন্তই প্রসন্ন হন। এর পাশাপাশি তামার ঘট বাড়ির ভেতর থাকলে ঘরের মধ্যে পজিটিভ শক্তি বজায় থাকে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, তামার ঘট যখন আপনারা দোকান থেকে ক্রয় করে আনবেন তখন সেটিকে খালি করে কিন্তু আনবেন না, সেটি জল পূর্ণ করে বা একটি ফুল দিয়ে বা কোনো কিছু দিয়ে সেটিকে নিয়ে আসবেন। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি বিরাজ করবে। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো গঙ্গা জল। মা গঙ্গা হলেন মহাদেবের শিরোমণি। এই জলের মতো কোনো জলই পবিত্র নয়। শ্রাবণ মাসে যদি আপনারা গঙ্গা জল নিয়ে আসতে পারেন যে কোনো সোমবার দিন, তাহলে আপনার সংসার পবিত্রতা, শুদ্ধতা, নির্মলতা থাকবে। মহাদেবের কৃপা আপনারা পাবেন। এবারে জেনে নেই কোন তিনটি খাবার বা সবজি রয়েছে যেগুলো আপনারা শ্রাবণ মাস চলাকালীন গ্রহণ করবেন না। প্রথমে যে খাবারটি খাওয়ার কথা বারণ করব সেটি হলো বেগুন। কোনো শাক জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না। শাস্ত্রমতে এই খাবারগুলি খাওয়া থেকে আমাদের বিরত থাকতে বলা হয়েছে। দ্বিতীয় খাবারটি হলো, যারা শিব পুজো করবেন, শিবব্রত করবেন, তারা কিন্তু এই দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম। কোন মাসে সোমবারগুলো ব্রত করুন বা নাই করুন, আপনারা নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের পরিবারের মঙ্গল হবে। মহাদেবের কৃপায় আপনাদের গৃহে আয় উন্নতি বাড়বে, আপনাদের সকল প্রকার মনস্কামনা পূর্ণ হবে। তৃতীয় যে খাবারটি বলবো সেটি হলো দুধ। দুধ কিন্তু কাঁচা দুধ এই মাসে ভুলেও খাবেন না। কাঁচা দুধ শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে এই শ্রাবণ মাসে।
আপনারা এই খাদ্যগুলি চেষ্টা করবেন একটু পরিহার করার। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।